গত বারো বারো দু হাজার চব্বিশ তারিখ সন্ন্যাস একটা পারিবারিক নিয়ে একজন মহিলা যার নাম মহিনা নামক ওনার স্বামী নাম হচ্ছে বলরম নামক ওনার দেওয়ার সাথে ওনার দেওয়ার নাম হচ্ছে সজন নামক সজল নামর শ্রী শ্রী তাদের মধ্যে পরিবার পারিবারিক সময় নিয়ে ঝগড়া হয়েছিল সকাল অনুমানিক ছটা সাড়ে ছটা এরকমের মধ্যে এরপরে সন্ধ্যার সময় মহিন ওই ঝগড়া কেন্দ্র করে নিজেকে নিজে অপমান সহ্য বছ না করতে পারে সন্ধ্যায় সাতটা আটটার সময় নিজের গায়ে নিজে কেরোসিন তেল ঢালিয়ে আগুন লাগে তারপরে ওনাকে প্রথমে আনন্দবর হসপিটাল এরপরে জিবিকে নিয়ে ভর্তি করা হয় এরপরে ওনার তেরো চিকিৎসা চলাকালীন তেরো দিন পরে ওই যে ময়িনা নামক জীবিক হসপিটালে মারা যায় তারপরে আমার কেসে যা প্রসিটিউট করার পর একে আমি আজকে যে ওনার মানে ওই কেসের সাথে জড়িত দোষী সজল নামকে আজকে আমি অ্যাডজাস্ট করি এবং এখন কোটে ফরওয়ার্ড করিতেছি অভিযোগটা কারবার কার দিক থেকে ছিল অভিযোগ তো প্রথমে দু তিনজন ছিল কিন্তু ইনভেস্টিগেশন পর দেখা গেল যে সজল নম এবং সজল নমর স্ত্রী নামে অভিযুক্ত কিন্তু সজল নমর স্ত্রী এখন বর্তমানে বাইরে নেই তার জন্য তাকে ওনাকে অ্যারেস্ট করতে পারছে মিতার পরিবারের লোকজনের কাছ থেকে অভিযোগ ছিল নাকি বুঝলেন